কেমন আছো বন্ধুরা? Shotabdi alor rannaghor তোমাদের আরেকবার স্বাগত। আমি নিয়ে এসেছি আজকে পাতুরির রেসিপি। এই জন্য নিয়েছি প্রথমে পেঁয়াজ বাটা, পেঁয়াজগুলো আমি বেটে নিয়েছি, আর নিয়েছি সম পরিমাণ রসুন বাটা, আর নিয়েছি তিনটে কাঁচামরিচ বাটা, নিয়েছি একটু আদা বাটা, আর নিয়ে নিয়েছি সম পরিমাণ ওই যে পেঁয়াজ আর হচ্ছে রসুনের একটু কম নিয়েছি তোমার সরিষা বাটা, আর নিয়েছি কুচি করে রাখা ধনে পাতা। এগুলো আমি সবগুলোই বেটে নিয়েছিলাম। আর নিয়ে নিয়েছি ছোট ছোট দুটো পেঁয়াজ কুচি। এই সবগুলোই আমি সুন্দরভাবে একখানে মিক্সড করে নেব। এই জন্য দিয়ে দিচ্ছি লবণ, আর লবণের পর দিয়ে দিব হলুদ। এই দিয়ে দিলাম হলুদ। আর একটা কথা বলি, এই যে পাতুরির যে এই বাটা আর হচ্ছে এই উপাদানগুলো, আর দিয়ে দিলাম এখানে একটা মিক্সড মশলা, যেখানে ছিল গোলমরিচ, তারপর হচ্ছে ধনিয়া, জিরা, দারচিনি, ছোটো এলাচ, বড় এলাচ, তেজপাতা, সব কিছুর একটা মিক্সড মশলা আমি এখানে গুঁড়ো নিয়ে নিলাম ছোট দুই চামচ পরিমাণ। আর নিয়ে নিয়েছি একটু লেবু রস। লেবু রসটা দিলে হবে কি হচ্ছে মাছটা কাঁচা লাগবে না, এই জন্য মাছটা গন্ধ করবে না, এই জন্য আমি লেবু রস নিয়েছি। এরপর এগুলো হাতের হাতের সাহায্যে খুব ভালো করে মাখিয়ে নিব। আর এই যে একটা কথা বলি, এই পাতুরিটা কতটা টেস্ট হবে সেটা কিন্তু সম্পূর্ণ নির্ভর করে এই যে মশলাগুলোর উপর। এই মশলাগুলোর উপর আপনি কতটা নিলেন, লবণ কতটা দিতে পারলেন, সবগুলো এইটার উপর নির্ভর করে। তাই এই মশলাগুলো একটু পরিমাণ মাপে নেবেন। আর দেখুন, এরপর নিয়ে নিয়েছি আমি পাঁচটা হাঙ্গরি মাছের পিস। মাছগুলো কিন্তু ভীষণ ফ্রেশ, দেখতেই পাচ্ছেন। মাছগুলো দেখে বোঝা যাচ্ছে ভীষণই ফ্রেশ, একদম টাটকা টাটকা মাছ নিয়ে নিয়েছি আমি টাটকা মাছগুলো। এখন এগুলো মশলাগুলোর সঙ্গে মাখিয়ে নেব। আমার একটু হলুদ কম মনে হয়েছিল, একটু হলুদ নিয়ে নিয়েছি। আর নিয়ে নিব সরিষার তেল। এখানে কিন্তু মাস্ট বি সরিষার তেলটা দিতেই হবে। সরিষার তেলটা না দিলে পাতুরিটার টেস্ট কখনোই আসবে না। এই মশলাগুলো, এই যে বললাম, যত ভালো হবে এই মশলাগুলো, পাতুরিটা আপনার তত বেশি টেস্ট করবে। আর এই মশলাগুলো সব মাখিয়ে নেওয়ার পরে, সরিষার তেল দেওয়ার পরে, মাছ দেওয়ার পরে, সব কিছু দেওয়ার পরে এখন মাছের সঙ্গে মাখিয়ে নিচ্ছি। ভালো করে মাখিয়ে নিয়ে নিলাম আমি। দেখুন, এখন আমি হচ্ছে এটা দশ মিনিটের মধ্যে রেস্টে রেখে দেব। খুব ভালো করে মেখে নিতে হবে যাতে লবণ সব কিছু আর কি মাছের ভিতরে ঢোকে। আর হচ্ছে দশ মিনিটের মতো অবশ্যই রেস্টে রাখতে হবে। দশ মিনিটে রেস্টে রাখলে হবে কি, ওই যে মশলাগুলো আরও একটু ভালো করে মাছের মধ্যে হচ্ছে ঢুকে যাবে।
ফিরে আসছি দশ মিনিট পরে। দেখুন দশ মিনিট পরে আমি চলে এসেছি। দশ মিনিট পরে এসে আবার একটু মাছগুলো নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন আবার আমি আপনাদের দেখাচ্ছি, আর একটু আমি নাড়াচাড়া করে নিচ্ছি, আর একটু হচ্ছে মাখামাখি করে নিচ্ছি। এরপর আমি যেটা করব সেটা হচ্ছে নিয়েছি কিছু কুচি কুচি লাউয়ের পাতা। হ্যাঁ, অনেকে হচ্ছে কুমড়ো পাতা দিয়ে করে, কচু পাতা দিয়ে করে, কলা পাতা দিয়ে করে, কিন্তু আজকে আমি লাউ পাতে পাতুরি দেখাবো। দেখুন মাছের গাদাটা নিয়ে নিয়েছি, আর হচ্ছে সম্পূর্ণ যেন লেগে থাকে মশলাটা, ওই যে পেস্ট মশলাগুলো সবগুলো হচ্ছে গায়ে ভালো করে লাগিয়ে দিচ্ছি। আর মাঝখানটাও কিন্তু আমি ভরপুরভাবে ওই মশলাটা দিয়ে দিয়েছি। দেখুন যাতে মশলাটা গায়েও লেগে থাকে মাছের, আবার মাঝখানে যে মাছের ফাঁকাটা আছে সেখানেও যেন ভরপুরভাবে লেগে থাকে। আর এরপরে আমি এই যে লাউ পাতাটা হচ্ছে মুড়িয়ে নিব। আপনারা চাইলে অন্য কোনো পাতা, কুমড়ো পাতা, কলা পাতা দিয়েও হচ্ছে মানে করতে পারেন এই পাতুরিটা। এই যে লাউ পাতা দিয়ে আমি মুড়িয়ে নিচ্ছি। লাউ পাতা দিয়ে মুড়িয়ে নেওয়ার পরে হচ্ছে ভালো করে ইয়া করে নিতে হবে, বান দিয়ে দিতে হবে। আর লাউ পাতায় আমি যেভাবে মোড়াচ্ছি সেভাবে মুড়িয়ে নেবেন। আর এমনভাবে মুড়াতে হবে যেন হচ্ছে ভেতরের যে মশলাটা যেন না বেরিয়ে আসে এদিক, এই জন্য চারিদিক থেকে সমান করে মুড়িয়ে নিতে হবে যাতে ভেতরের রসটা না বেরিয়ে আসে। আর যদি এটা ভালো করে মুড়িয়ে বান দেওয়া না হয়, অনেক সময় হয় কি ওই যে পাতুরি করার সময় মশলাগুলো বাইরে বের হয়ে আসে, তখন মানে সব মশলা বাইরে বের হয়ে আসলে পাতুরিটার টেস্ট হয় না। এই যে দেখুন আমি আগে থেকেই পরিষ্কার সুতো নিয়ে রেখেছি। এখন হচ্ছে সুন্দর করে আমি হচ্ছে সুতোটা হচ্ছে ইয়া করতেছি, বান দিয়ে নিচ্ছি সুতো দিয়ে। এই যে সুতো দিয়ে বান দিয়ে নিচ্ছি। আরেকটা কথা বলি, আপনি হচ্ছে ওই যে যেখানে সুতোটা শুরু করবেন সেখানে একটু মাথাটা বাড়িয়ে রাখবেন, আর শেষে সুতোর ভাঁজটাও কিন্তু যেখানে শুরু সেখানেই শেষ করতে হবে, তাহলে দুই মাথা আপনি বান দিতে পারবেন। আর যদি সুতোর মাথা একটা একদিকে আরেকটা আরেক দিকে হয় তাহলে কিন্তু আপনি বান দিতে পারবেন না। আর বানটা ভালো করে না দিলেও কিন্তু সমস্যা, পাতুরির বানটা খুলে গেলে ওই যে পাতুরির মশলাগুলো বের হয়ে আসবে। আমি আপনাদের সুবিধার্থে আরেকটা দেখিয়ে দিচ্ছি, আশা করি আপনারা ভালো করে বুঝতে পারবেন। এই যে দেখুন আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি।
হুম দিয়ে দেওয়ার পরে এই যে প্রথমে একটু ভাঁজ করে নিচ্ছি। ভালো করে ভাঁজ করে নেওয়ার চেষ্টা করবেন, পাতটা যেন সব দিক থেকে ভালো করে ঢেকে যায়, নইলে হচ্ছে পাতুরির মশলা বাইরে বের হয়ে আসবে। আর হচ্ছে দুটো দুটো করে পাতা দেবেন, তাহলে হচ্ছে বাইরে বের হয়ে যাওয়ার চান্সটা কম থাকে। আমি দুটো দুটো করে পাতা নিয়েছি। কলা পাতা হলে তো অনেক বড় হয়, লাউ পাতা যেমন ছোট ছোট কচি কচি, আমি এই জন্য দুটো দুটো নিয়েছি। এই যে সুন্দর করে আমি এরপরে ওই যে সুতো পরিষ্কার করে রেখেছিলাম আগে, সেই সুতোগুলো দিয়ে হচ্ছে বেঁধে নিব। দেখুন আপনাদের দেখাচ্ছি, খুব সহজভাবে দেখাচ্ছি। আর ওই যে বললাম সুতোর মাথা যেখানে শুরু করবেন সেখানে একটু বাড়িয়ে রাখবেন, আর শেষে ওইখানে এসেই আপনাকে শেষ করতে হবে, তাহলে হচ্ছে আপনি বান দিতে পারবেন ভালো করে। আর যদি সুতোর মাথা একটা ওই দিকে একটা ওই দিকে যায়, তাহলে হচ্ছে অন্যদিকে গেলে বান দেওয়া আপনার হবে না, তখন আর কি ভালো হবে না। দেখুন আমি সুন্দর করে বানটা দিয়ে দিচ্ছি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে পাতুরিটা মোড়াবেন। এই সুতো বান্ধাটা এত কঠিন না, এই যে হয়ে গেছে। হুম আমি দুটো পাতুরি আপনাদের দেখালাম। এভাবে আমি আরও তিনটা পাতুরি করে নিয়েছি, সেটা দেখানো হয়নি এখানে। আর এখানে কড়াই বসিয়ে দিলাম, কড়াই বসিয়ে দিয়ে তেল দিয়েছি। তেল দিয়ে আমি একটু কড়াইটা ঘষে নিয়েছি তেলটা, আর তেলটা একটু গরমও করে নিয়েছি। এরপরে এই যে পাতুরিটা আমি দিয়ে দিলাম। আর লাউয়ের পাতায় জল থাকার কারণে ফুটন্ত তেলে দেখছেন কীরকম ফুটতেছিল, জল একেবারে সেই টকবক টকবক করে ফুটে আসতেছে। যা হোক, একটু সাবধানে পাতুরিটা দিতে হবে, নাহলে হাতে পড়ে হচ্ছে ফোসা টোসা পড়ে যাবে। আমি একটু সাবধানে করেই দেওয়ার চেষ্টা করতেছি। আর একটু পাতুরিগুলো যেন ফাঁকা ফাঁকা করে দেওয়া যায় সেভাবে একবারে দিবেন। একবারে হচ্ছে খুব গায়ে চেপে চেপে পাতুরিটা দিতে যাবেন না, একটু ফাঁকা ফাঁকা যেন থাকে, এভাবেই পাতুরি ভাজতে হবে। নইলে যদি গায়ে চেপে চেপে ভাজেন তাহলে আবার সমস্যা হয়ে যাবে। একটু ফাঁকা ফাঁকা করে ভাজতে যাবেন। আমি দেওয়ার পরে একেবারে কী করলাম, ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনাটা দিয়ে দিয়েই আপনার পাতুরিটা করতে হবে। আমি কিছুক্ষণ পরে হচ্ছে ঢাকনাটা উল্টে নিলাম, দেখেছেন কত ধোয়া উঠে গেছে। আর হচ্ছে পাতুরিটা অনেকটা ভাজাও হয়ে গেছে মনে হচ্ছে। এই যে দেখুন, আমি একটা উল্টিয়ে দিব। আর একটু পাতুরিটা সাবধানে উল্টাতে হবে, যেহেতু আমার লাউ পাতাটা খুবই কচি ছিল, আর হচ্ছে লাউ পাতা তো অনেক নরম হয়, এই জন্য একটু সাবধানে উল্টাতে হবে। একটু সাবধানতা না অবলম্বন করলে হচ্ছে মশলাটা বেরিয়ে আসতে পারে। দেখুন আমি খুব সাবধানে উল্টে পাল্টে নিচ্ছি, একটা একটা করে আমি হচ্ছে পাতুরিগুলো উল্টে দিচ্ছি।
এই তো আমার পাতুরিগুলো সুন্দরভাবে উল্টে যাচ্ছে। আর হ্যাঁ, পাতুরি ভাজার সময় একটু বেশি তেল দিতে হবে, আর নইলে হয় কি ওই যে ভিতরে আবার ভাজা হবে না। যেহেতু হচ্ছে পাতের ভিতর দিয়ে ভাজবো, আর খুব বেশিও ভাজবো না, এই জন্য একটু তেলটা ঠিকভাবে দিতে হবে। আর হ্যাঁ, এই সময় চুলার আঁচ কিন্তু অবশ্যই মাঝারি আঁচে লাগবে। মাঝারি আঁচে না দিলে হবে কি, ওই আপনার কম আঁচে দিলে ভিতরে মাছ সেদ্ধ হবে না, আবার বেশি আঁচে দিলে এদিকে পাতা পুড়ে সারা হয়ে যাবে। আবার আমি নাড়িয়ে দেওয়ার পরে চাপা দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন। চাপা দেওয়ার পরে আবার আমি উঠে নিলাম, দেখেছেন কত ধোয়া, আর ওই যে কীরকম ধোয়া উঠতেছে। ধোয়া ওঠা শেষ। এখন হচ্ছে আমি পাতুরিটা আবার উল্টে পাল্টে নিচ্ছি। মাঝারি এরকম আছে, পাতুরিটা উল্টে পাল্টে নিচ্ছি আমি। দেখুন, সাবধানে পাতুরিটা উল্টাতে যাবেন, বেশি জোরে উল্টাতে যাবেন না, আস্তে আস্তে উল্টাবেন, তবেই পাতুরিটা ভালো হবে। আপনার বেরো হয়ে আসবে না, আপনার সাবধানে উল্টানোটাও হয়ে যাবে। আর ওই যে দেখুন একটু সাইড থেকে লেগে গেছে, কিন্তু আমার একটু খুলে যায়নি, একটুখানি লেগে গেছে ঠিক, কিন্তু একটু খুলে যায়নি। আমি হচ্ছে জায়গা পরিবর্তন করে নিচ্ছি, মাঝখানে যেহেতু একটু বেশি জাল লাগে, তাই যে পাতুরিটা সাইডে ছিল সেই পাতুরিটা মাঝে এনে দিচ্ছি একটু চাপাই চাপাই, তাহলে এটা তো ভালো জাল লাগবে, সম্পূর্ণরূপে ভালো করে জাল লাগবে। এই যে পাতুরিটা আমি সুন্দর করে উল্টে পাল্টে নিয়ে নিলাম, দেখুন। আর এই পাতুরিটা উল্টানোর পরে আমি আরেকবার চাপা দিয়ে দিচ্ছি। ওই যে বললাম চেপে চেপে রান্না করতে হবে, তাতে সেদ্ধ হবে আবার ভাজাও হবে। কিছুক্ষণ পরে আবার উল্টে নিয়ে ঢাকনা উল্টে নেওয়ার পরে আবার একটু উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। দেখুন পাতুরিটা আমার কিন্তু হয়ে গেছে। আপনারা নিজেরাও দেখতে পাচ্ছেন পাতার কালারটা কীরকম চেঞ্জ হয়ে গেছে, আর আমার পাতুরিটা হয়েও গেছে। এবার আমি পাতুরিগুলো উঠিয়ে নিব একটা প্লেটে। আহা কি সুন্দর! এই যে দেখুন পাতুরিগুলো আমার একটু বের হয়ে যায়নি বাইরে থেকে, দেখেছেন সুন্দরভাবে আছে। এই সুতোটা আমি খুলে নিচ্ছি। আমি একটা পাতুরি খুলে দেখাচ্ছি আপনাদের, আর সুতোটা হচ্ছে খুলে নিচ্ছি। আর একটা কথা বলি, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনাদের একটু সহযোগিতা আমাকে করে তুলতে পারে ইউটিউব পরিবারের সদস্য।